তৃণমূল থেকে বিজেপি নিঃসন্দেহে আরও বেশি হিংস্র, আরও বেশি ঘাতক, তাদের রাজনীতি আরও বেশি ধ্বংসাত্মক। বিজেপির মেধাবী ছাত্রী হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি। বিপ্লব দেব পশ্চিমবঙ্গের সন্ত্রাস দেখতে যাচ্ছেন, এর থেকে হাস্যকর ঘটনা আর কি।
পশ্চিমবাংলার ক্ষেত্রেও, কলকাতার ক্ষেত্রেও বারবার বামেরা এবং সেখানকার বিরোধী বিজেপি এবং শাসক দল তৃণমূলের দিকে আঙুল তুলে বারবার বলা হয় যে সেই রাজ্যে হিংসা হচ্ছে, সন্ত্রাস হচ্ছে। এবং এই লোকসভা নির্বাচনের পরে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সেখানে গিয়েছিলেন। তো আপনি কিছুক্ষণ আগেই বললেন যে 6 বছর ধরে এই রাজ্যে সন্ত্রাস হচ্ছে, তো 6 বছরের তো সেই প্রথম টার্মে বিপ্লব দেব এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি পশ্চিমবঙ্গে গেছেন সন্ত্রাসের যারা আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ উঠেছে তাদের পাশে দাঁড়াতে। কি বলবেন এটা নিয়ে?
এটা তো চূড়ান্ত পরিমাণে হাস্যকর যে বিপ্লব দেবের নেতৃত্বে ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের নিধন হয়েছে। বিপ্লব দেব যখন মুখ্যমন্ত্রী ছিলেন, ত্রিপুরা রাজ্যে বামপন্থী নেতা কর্মীরা খুন হয়েছে, ঘরছাড়া হয়েছে, রাজনৈতিক দলের রাজ্যের যেটা প্রধান অফিস, সে অফিস আক্রমণ করা হয়েছে, সংবাদ মাধ্যমের অফিস আক্রান্ত হয়েছে, এই রাজ্যের মানুষ ভোটের অধিকার হারিয়েছে। সেই বিপ্লব দেব পশ্চিমবঙ্গের সন্ত্রাস দেখতে যাচ্ছেন, এর থেকে হাস্যকর ঘটনা আর কি হতে পারে? যখন এই ঘটনা সামনে এসেছিল তখনই আমাদের মনে হয়েছিল যে বিজেপি দলটা কোন জায়গাতে গেছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যা করছে সেটা ত্রিপুরার মধ্যে আলাদা কিছু নাই। ত্রিপুরাতে বরং এই বিজেপি দল, মমতা ব্যানার্জি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং মমতা ব্যানার্জি কাদের থেকে অনুপ্রাণিত হচ্ছে, শিক্ষিত হচ্ছে, সেটা তো বিজেপির থেকে। এবং বিজেপির মেধাবী ছাত্রী হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি। সেই জায়গায় বিপ্লব দেব যা করেছেন, তারপর ওনার যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে উনি ওই দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গে যেতেন না। পশ্চিমবঙ্গের মানুষের উপর যে নির্মমতা চলছে সেটাকে আমরা সমর্থন করি না। আমরা মনে করি মমতা ব্যানার্জি এবং বিপ্লব দেব এদের চরিত্র এক, এরা একইভাবে গণতান্ত্রিক অধিকারকে ধ্বংস করতে চায়, মানুষের উপর অত্যাচার করে। কাজেই এদের একের বিরুদ্ধে কথা বলার কোনো অধিকার আছে বলে আমরা মনে করি না।
আপনি বলছেন যে বিপ্লব দেব বা বিজেপির মেধাবী ছাত্র হচ্ছে মমতা ব্যানার্জি, কিন্তু কলকাতার রাজনীতিতে কান পাতলে আর একটা শব্দ শোনা যায়, আর একটা বাক্য শোনা যায়, সেটা হচ্ছে যে সিপিএমের প্রকৃত উত্তরসূরি বা জ্যোতি বসুর মেধাবী ছাত্রী, প্রকৃত ছাত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। সেখানে বিজেপি এই কথাগুলো বারবার বলে।
না, পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার যখন ছিল, পশ্চিমবঙ্গের মানুষকে গণতান্ত্রিক অধিকার দেওয়া হয়েছে। এই যে পঞ্চায়েতি রাজ, এটার মূল ভিত্তিপ্রস্তর তো পশ্চিমবঙ্গের তৎকালীন সময়ে বামফ্রন্ট সরকার স্থাপন করেছিল এবং তার মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। আর পশ্চিমবঙ্গের মধ্যে আজকের দিনে যা চলছে, পশ্চিমবঙ্গে আমরা দেখেছি তো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচনের সময় বলেছিল যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে, মানুষকে মনোনয়নপত্র দাখিল করতে দেওয়া হবে না, ভোট করতে দেওয়া নয়। এগুলি পশ্চিমবঙ্গেও হয়েছে, ত্রিপুরা রাজ্যে 2019 সালে হয়েছে, এবছরও হচ্ছে, এগুলি চলছে। কাজেই মমতা ব্যানার্জির রাজনৈতিক যে চরিত্র, তার সঙ্গে বামপন্থীদের রাজনৈতিক বোঝাপড়ার, এটা দুই মেরুর দল, তার সঙ্গে তো বামপন্থীদের বোঝাপড়া কখনো মিলবে না। বরঞ্চ বিজেপি এবং তৃণমূলের চরিত্র খানিকটা কাছাকাছি। তৃণমূল থেকে বিজেপি নিঃসন্দেহে আরও বেশি হিংস্র, আরও বেশি ঘাতক, তাদের রাজনীতি আরও বেশি ধ্বংসাত্মক। কিন্তু তাদের যদি স্বাভাবিক বন্ধু কেউ হয় সেটা বিজেপিই হবে, কিংবা বিজেপির স্বাভাবিক রাজনৈতিক মিত্র যদি কেউ হয় সেটা তৃণমূল হবে, সেটা কখনো সিপিআইএম হবে না। এটা তৃণমূলের ক্ষেত্রে যেমন সত্য, বিজেপির ক্ষেত্রে তেমনই সত্য।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।